ফ্রেন্ডস এখন দেখাবো কিছু লাক্সারি কটন লোন এই গরমের মধ্যে যারা এই ঈদে যারা নাকি এখনো লাক্সারি কটন লোন নেওয়া হয় নাই সবাই কিন্তু জমজমের পাগল যারা জমজম নিতে নিতে অভ্যস্ত কিন্তু নতুন যে মাল আসছে সেটা সম্পর্কে অবগত নয় তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন আর এই থ্রি পিস নাম হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন এই যে লেখা রয়েছে পাকিস্তানি লাক্সারি ঠিক আছে এইগুলো এক কে ধামাকা একটা প্রাইস দিব আপনারা মিনিমাম চার পিসগুলো অর্ডার করতে পারবেন গিফটের জন্য র্যাফেজ করার জন্য ব্যবসার জন্য প্রতিটা থ্রি পিস এক পিস করে নিয়ে দশ ডিজাইনের থেকে দশ পিস নিতে পারবেন এবং যারা দশ পিস নিতে পারবেন না চার পিস নিয়েও ব্যবসা করতে পারবেন বা ইউজের জন্য নিতে পারবেন এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র আমরা প্রাইস নিচ্ছি নয়শো টাকা তবে ঈদ উপলক্ষে প্রত্যেকটার মধ্যে পঞ্চাশ টাকা করে সার দিয়ে আমরা প্রাইস নিচ্ছি মাত্র নয়শো টাকা নয়শো টাকা করে আপনার লাকজারি লোনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন বিশাল বড় বড় ওন্না বিশাল বড় বড় ওন্না হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের হবে ক্যাটালগ হবে প্রত্যেকটা এই যে এইভাবে এরকম হবে প্রত্যেকটা থ্রি পিসের এইভাবে ক্যাটালক হবে ব্যাগ হবে এগুলো কিন্তু সুইট প্রিমিয়াম কোয়ালিটি হবে দেখুন এই হচ্ছে এইগুলো জমজম যেমন মানে প্যাকেট ছাড়াই ওপেনলি বিক্রি করে আসলে এত টাকার ড্রেস কিভাবে ওপেনলি হয় কথা বুঝেন আপনি এখন চিন্তা করছেন যে গিফট দিবেন এখন এইভাবে কি ওপেনলি একটা থ্রি পিস বের করে এমনি এটাকে ফালে আমি দিয়ে দিব ভাই নিয়ে যাও এটা কেমন এটাকে ভালো দেখায় তাই বলবো যারা গিফটের জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পাকিস্তানের লোন নিতে পারেন তো আমরা পাকিস্তানের লোন এক এক করে দেখাবো আপনারা দেখবেন এবং দেখার সাথে সাথে অর্ডার করবেন এই হচ্ছে এই ডিজাইনটা এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন এই ডিজাইনটা নিতে পারেন এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে কামিদের পিছনের সাইডটা কত সুন্দর পিছনের সাইড ম্যাচিং কালারের স্যালোয়ারে কাপড় হবে খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্য হবে মাসাল্লাহ খুবই সুন্দর সবার কালারের অন্য হবে যদি আপনাদের এই প্রিয় সি পছন্দ হয়ে থাকে এটাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা মাশাল্ল্লা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিস্টার সামনের সাইট গাইস আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক থেকে পাইকারি দামে থ্রি পিসগুলো থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছে এই হচ্ছে কামিস্টার পেছনের সাইট নিচের স্লিপসের কাপড় একটা জিনিস কনসেপ্ট আপনাদের মাথা রাখবেন এইগুলো কালাই গ্রান্টি একেবারে অথেন্টিক পাকিস্তানি লাকজারি লোন ম্যানুফ্যাকচারিং বিডি ঠিক আছে এই থ্রি পিসগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো রেসপন্স পাবেন এবং এইগুলোর কালারগুলো অনেক ভালো সাইজটা অনেক অনেক সুন্দর সাইজ এই থ্রি পিসগুলো তো আমরা আরও কিছু ডিজাইন দেখাই যেমন এই ডিজাইনটা দেখাই খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমকর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করে নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন হবে নিচে স্লিপসের কাপড় হবে আপনারা অবশ্যই দশ ডিজাইন থেকে দশটা নিয়ে কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজদের ওন্না দেখুন অন মস্ত বড় একটি সুন্দর ওন্না হবে পছন্দ হলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে কামিজটির সামনের সাইডটা হেভি কোয়ালিটি হবে আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের কাপড় হবে অনেক চমৎকার এই হচ্ছে খুবই ভালো ভালো কোয়ালিটি মাল নিলে আপনারা অবশ্যই ভালো রেট পাবেন একদম স্বাভাবিক একটি বিষয় আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন এখন আমি আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিষ্টি দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে প্লিজ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারের জন্য প্রস্তুতি নিন আর এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু দেরি করলে পাবেন না এইগুলো কিন্তু প্রচুর ভাইরাল প্রোডাক্ট আর মনে রাখবেন এই গরমের মধ্যে সুতি মালের বিকল্প অন্য কিছুই নেই আপনি শখ করে দামি থ্রি পিস পরবেন কিন্তু দামি থ্রি পিস যারা একটা কিনে এটার অল্টারনেটিভ পিছনে আরও দুইটা কিনে কারণ দামি থ্রি পিস চেঞ্জের পরেই কিন্তু কটন পরবে ঠিক আছে আর যেহেতু ঈদ আসছে তাই বলবো যারা নাকি খুচরা ব্যবসায়ী তারা কিন্তু এই ধরনের করে নিয়ে রাখবেন। যখন আপনার বিক্রি শুরু হবে তখন কিন্তু কেনার সুযোগ থাকবে না এখন আপনার কেনার সুযোগ রয়েছে কারণ পাইকারি দোকানগুলো ঈদের সাত দিন আট দিন দশ দিন পরে খুলে আর খুচরা দোকানগুলো ঈদের দিন বিকাল থেকেই খোলা থাকে বড় বড় দোকানগুলো ঈদের দিন বিকাল থেকেই খোলা থাকে তো বুঝতেই পারছেন যে এই পিসগুলো কতটা ভালো হবে আর একটা জিনিস আমাদের পণ্য যদি নেওয়ার পরে কোনোটা বিক্রি করতেও না পারেন ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন এই সুযোগটা আমাদের রয়েছে এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে লেমন কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও সেম আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্য হবে অন্যটা দেখুন অনেক বড় সাইজের টোনা হবে পছন্দ হলে গাই সেই পিসটা অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা ব্ল্যাক কালার অর্থাৎ কালো কালারের মধ্যে একটি ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নিবেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে পিছনের সাইড এবং এই ডিজাইনটা দেখাবো এই কামিজটা দেখাবো স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর চমৎকার ব্ল্যাক কালার একটি স্যালোয়ার কাপড় হবে আপনারা কিন্তু স্ক্রিন শটটা দিয়ে ফেলবেন যারাই দেখছেন স্ক্রিন শটটা দিয়ে ফেলবেন এই হচ্ছে কামিজটা ওন্নাটা হবে অনেক সুন্দর একটি ওন্না হবে এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটি দেখুন কম করে হলো যারা চার পিস নেবেন তারা কিন্তু অর্ডার দিতে পারবেন চার পিস হলে অর্ডার দিতে পারবেন এই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইটটা অনেক সুন্দর চমৎকার হবে হবে যদি ভালো লাগে তাহলে এই নিতে পারেন ক্যাটালগ আমি জাস্ট আপনাদের খুলে রেখেছি দেখাতে সুবিধা হবে সেই জন্য এই হচ্ছে কামিজটা দেখুন ওনাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওনা হবে ভালো লাগলে অর্ডার কনফার্ম ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে একেবারে ফাটা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ইসলামপুরের সারা প্রোডাক্ট দেখাচ্ছে আর ইসলামপুরের প্রোডাক্ট মানেই হচ্ছে খুব ভালো প্রোডাক্ট আপনারা সবাই জানেন এই হচ্ছে কামিজের পিছনের পার্ট এবং হাতার কাপড় তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের অন্য অন্যার কাপড়টা অনেক সুন্দর একটু অন্যার কাপড় হবে যদি পছন্দ হয় এই থ্রি পিসটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এবং ফুরকান ফেব্রিক্স থেকে নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে এই হচ্ছে আরেকটা ডিজাইন রয়েছে এই ডিজাইনটা অনেক সুন্দর যারা ফেসবুকে দেখছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে একেবারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে সবই পাঠিয়ে কনফার্ম করে দেবেন এই হচ্ছে কামিজটা পিছনের দেখুন পিছনের অনেক সুন্দর পিছনের নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এবং খুবই দৃষ্টিনন্দন কালেকশন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে আমাদের স্যালোয়ারের মার্শাল অনেক ভালো এই হচ্ছে কামিজের অন্য হবে ওনা দেখুন অনেক সুন্দর চমৎকার আড়াই গজ পাঁচ হাত নামাজি অন্য হবে এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে ডিজাইনটা নেবেন এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইট হবে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজদের অন্যার দেখুন অন্য অনেক সুন্দর একটু অন্য হবে ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন আর আমাদের থেকে নেওয়ার পরে যদি কোনো পণ্য বিক্রি করতে না পারেন রিটার্ন দেওয়ার ফেরত দেওয়ার সুযোগ রয়েছে এই হচ্ছে সাদার মধ্যে একটি ডিজাইন আর আমরা আরেকটা জিনিস আবার স্মরণ করে দিতে চাই শুরু থেকে যারা ভিডিও দেখেছেন পাকিস্তানি লাক্সারি লোন কিন্তু আমাদের প্রত্যেকটা থ্রি পিস লেখা থাকবে আর আমাদের কাছে কিন্তু জমজম থ্রি রয়েছে জমজম থ্রি পিসগুলো একটু দাম কম আর লাকজারিগুলো একটু দাম বেশি এগুলো ফিনিশিং কোয়ালিটি এবং কাপড় সব কিছুই ডিফারেন্ট তাই এগুলোর কোয়ালিটি অনেক ভালো এই হচ্ছে অনার অন্যটা হবে সাদার মধ্যে যারা সাদা লাভার হোয়াইট কালারের লাভার তারা এই কালেকশনটা নিতে পারেন পাতা ডিজাইনের মধ্যে একটি ডিজাইন দেখাই এই হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে একটি ডিজাইন হবে পছন্দ হলে সেম এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন এই ডিজাইনটা কনফার্ম করে ফেলতে পারেন এই হচ্ছে কামিজটা পিসনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিসনের পার্ট হবে হেভি সুন্দর নিচে হাতার কাপড় রয়েছে এরপরে থাকবে স্যালোয়ারের কাপড়টা হবে এইটা আর এই হচ্ছে কামিজের ওন্নাটা তো গাইস যারা যেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখে আজকে ভিডিও শেষ করব তো এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি কামিজের সামনের সাইড হবে এই যে দেখুন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা এটা চুন্নি প্রিন্টের মধ্যে এটা বাটিকের মধ্যে অ্যাকচুয়ালি এটা কিন্তু বাটিক ভাববেন না এটা প্রিন্টের মধ্যেই হবে সুন্দর একটা প্রিন্ট হবে হ্যাঁ ডিজাইনটা বাটিকের মধ্যে করা হয়েছে এই হচ্ছে কামিজের ওনাটা তো ফ্রেন্ডস যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারি মিনিমাম চার পিস হলে অর্ডার করতে পারবেন এখন গিফটের জন্য এবং সেলের জন্য এই হচ্ছে পাকিস্তানের লোনের সুযোগ আপনারা ঈদের আগে যে কোনো সময় ক্যাশ অন ডেলিভারি পাবেন সরাসরি দোকানেও আসতে পারবেন তো আজকে শুধু এটাই ছিল পরবর্তী ভিডিওতে আবার নতুন কালেকশন নিয়ে আসবো